জ্ঞান বিজ্ঞান সহ বিভিন্ন শাখায় অবদান রাখায় বিশ্বের শীর্ষ 10 ব্যক্তিত্বের তালিকা করেছে লন্ডন ভিত্তিক বিজ্ঞান সাময়িকী নেচার। সেরাদের নির্বাচনে বিজ্ঞান, প্রযুক্তি, প্রকৌশলী এবং চিকিৎসা সহ এই বছরের তালিকায় উঠে এসেছে আবহাওয়া পূর্বাভাসের নতুন ধারণা থেকে শুরু করে একটি জাতিকে নেতৃত্ব দেওয়ার বিষয়টি। নেচার নামক এই বিজ্ঞান সাময়িকীতে শীর্ষ 10 ব্যক্তিত্বের তালিকায় স্থান পেয়েছেন বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা নোবেলজয়ী dr. muhammad younus, যেখানে তাকে জাতি গঠনের কারিগর হিসেবে আখ্যায়িত করা হয়েছে। প্রতিবেদনে ডক্টর ইউনূসের বিষয়ে বলা হয়েছে, বাংলাদেশের স্বৈরাচারী সরকারের পতনের বিপ্লবে নেতৃত্ব দানকারী ছাত্র জনতার চাহিদা অনুযায়ী এই অর্থনীতিবিদ দেশের হাল ধরেছেন। এটি ছিল ডক্টর ইউনূসের জীবনের সবচেয়ে বড় চ্যালেঞ্জ, যিনি এখন পর্যন্ত যথেষ্ট দায়িত্বশীলতার সাথে তা পালন করছেন। সাময়িকীতে আরও বলা হয়, ডক্টর ইউনূস সেনাবাহিনী ও ছাত্র জনতার সমর্থন নিয়ে দেশের মানুষের অধিকার প্রতিষ্ঠার কাজ করছেন। দুর্নীতি নির্মূল, শিক্ষা, কর্মসংস্থানের সমতা প্রদান এবং যারা প্রতিবাদে শহীদ হয়েছেন তাদের পরিবারের জন্য ন্যায় বিচার নিশ্চিত করা তার অন্যতম লক্ষ্য। প্রতিবেদনে বিভিন্ন বিশ্লেষকদের মতামত তুলে ধরা হয়েছে, যেখানে তারা বলেছেন, 6 দশকের পেশাজীবী জীবনে ডক্টর ইউনূস দারিদ্র্য বিমোচনের জন্য নতুন ধারণা পরীক্ষার মাধ্যমে নিজেকে প্রতিষ্ঠিত করেছেন। গবেষণার মাধ্যমে সিদ্ধান্ত গ্রহণ এবং সমস্যা সমাধান করা ইউনূসের কাজের মূল ভিত্তি। বয়সের ৮০-র কোঠায় হলেও ডক্টর ইউনূস শক্তিশালী মানসিকতার অধিকারী বলে জানানো হয়েছে প্রতিবেদনে। অরিসুল ইসলাম, বৈশাখী সংবাদ।